আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে ফলো করেছেন তারা অবশ্যই খেয়াল করেছেন হয়তো আমি অনেক মাস যাবৎ কোনো ব্লগ দিতে পারিনি। আসলে বিভিন্ন কারণে এটা আমি দিতে পারিনি। হয়তোবা লাইফে সবাই যেমন সবসময় ভাবে সেরকমটি হয় না। তবে আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার জন্য। ভিডিও ক্লিপটি দেখে আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরেছেন আমি আজকে ঘুরতে গিয়েছি আমার ফ্যামিলির সাথে সামরিক জাদুঘরে। আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল আসলে, কিন্তু আমরা কেউই সময় বের করে উঠতে পারছিলাম না। ফাইনালি আমরা সবাই মিলেই ঘুরতে গেলাম। তো ভাবলাম আমি কিছুটা শ্যুট করে রাখি যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো এই জায়গাটি সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। এই জায়গাটি যথেষ্ট সুন্দর, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এনারা এই জায়গাটিকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার সব পরিবার মিলে যে আমরা ঘুরতে এসেছি, মানে এত সুন্দর একটি জায়গায়, আমি আসলে ভাবতেই পারিনি যে এটা সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে ওনারা পর্যবেক্ষণ করছেন। এটা আমাদের সকলের কাছেই খুবই ভালো লেগেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, যেটাকে কি বলবো, এটা হয়তো বানাতে অনেক সময় লেগেছে, দেখেই মনে হচ্ছে প্রত্যেকটা জিনিস কতটা যত্ন করে অর্গানাইজ করে ওনারা সাজিয়েছেন। মোটামুটি পুরা জায়গাটাই আমি ঘুরে দেখেছি এবং আমি নিঃসন্দেহে বলতে পারি এখানে আপনারা ফ্যামিলি সহ ঘুরতে পারেন, আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তবে আমি সম্পূর্ণটা ভিডিও করতে পারিনি, দেখা যাচ্ছে কিছু কিছু জিনিস দেখছিলাম ভিডিও করতে ঠিক মনে ছিল না, দেখতে দেখতেই মানে ওই জায়গায় গিয়ে সেই চোখে দেখাটাই বেশি উপভোগ করছিলাম আমি। তবে যতটুকু পেরেছি মোটামুটি ভিডিও করার ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি আমি রেগুলার ব্লগ আপলোড করার ট্রাই করব, বাট এটা অনেকটা ডিপেন্ডও করে আপনাদের ওপরে। আপনারা যদি আমার ব্লগ পছন্দ করেন অবশ্যই আমি রেগুলার আরও অনেক ব্লগ আপলোড করব এবং আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার লাইফে কি করছি না করছি, নেক্সটের কি করব, এই সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমার ভিডিও ব্লগকে পছন্দ করেন। যদিও আমি একেবারেই নতুন, হয়তো আমার অনেক ভুল হচ্ছে আমি জানি, তবে মানুষ তো ভুল করার সাথেই তো শেখে। বেসিক্যালি আমি ইনফরমেটিভ কিছু শেয়ার করতে চাই ভবিষ্যতে আপনাদের সাথে। আপনাদের সঙ্গ থাকলে অবশ্যই এটি পসিবল হবে এবং আমি মনে করি আমি যদি এমন কোনো ভালো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি আর সেখান থেকে যদি একজনও আমার ব্লগ দেখে উপকৃত হন, আমি আসলেই খুবই কৃতজ্ঞ থাকবো। তো যাই হোক, ফাইনালি আমি বলতে চাই আজকের এই দিনটি আমার জন্য খুবই স্পেশাল ছিল, because অনেক নতুন কিছু দেখলাম, অনেক ভালো লাগলো, ঘুরলাম এবং আপনাদের সাথে যে আমি আজকে ব্লগটা শেয়ার করতে পারছি এটাই আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আশা করি আপনাদের কাছ থেকে পজিটিভ রিভিউ পাবো। আর পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আমি এই জায়গাটি সম্পূর্ণ ঘুরে খুবই জোরালোভাবে বলতে পারি, আপনারা এখানে গেলে অবশ্যই বোর হবেন না অ্যাটলিস্ট। তো যাই হোক, আজকে এতটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন। আর এই শপটিতে রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি ভালো প্রোডাক্ট ছিল, আমরা কিছু প্রোডাক্ট পারচেস করেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।